নারী বিষয়ক সংস্কার কমিশনের একটা প্রস্তাবনা, নারী সমান অধিকার বা নারী অধিকারের জন্য কি কি তাদের দাবি, সেই প্রস্তাবনাটা দেবার পর থেকে আমরা দেখলাম চারপাশে ভীষণ একটা তালগোল পাকিয়ে গেল। হেফাজত ইসলাম, জামাত ইসলাম সহ যে মৌলবাদী গোষ্ঠীগুলো, যে পশ্চাৎপদ গোষ্ঠী, যারা নারীকে বরাবরই তাদের অধিকার থেকে বঞ্চিত করবার পক্ষে, যারা নারীকে কেবলমাত্র শস্যক্ষেত্র কিংবা নিজের মানে গৃহ দাস হিসেবে ভাবতে অভ্যস্ত, সেই শ্রেণী প্রচন্ড তেলে বেগুনে জ্বলে উঠল। তো এটা আসলে একেবারেই নির্ধারিত ছিল। এর বাইরে যদি অন্য কিছু ঘটতো বাংলাদেশে, তাহলে বরং আমি অবাক হতাম যে এর বাইরে কিভাবে ঘটে গেল। কারণ জুলাই থেকে তো আমরা জানি যে ক্ষমতায় আসছে হেফাজত, জামাত বা মৌলবাদী হিজবুতের মতো গোষ্ঠীগুলো ক্ষমতায় আসছে, এটা তো আমরা জুলাই থেকে জানতাম। তো যারা আজকে চমকে উঠছেন তারা আসলে কি দেখে চমকে উঠছেন? হেফাজত যে এত বড় সমাবেশ করবে, হেফাজতের টিএসসির মধ্যে নারী অধিকার যারা চেয়েছে তাদেরকে প্রতিকৃতি বানিয়ে সেটাকে জুতা পেটা করবে, এটা কি মানে আপনারা জানতেন না আগে থেকে? আজকে যে বাঁধন থেকে শুরু করে কি কি আরো আছে, নওশাবা টওশাবা কতগুলো, যারা ডিপ স্টেটের টাকায় জামাত হিজবুতের সঙ্গে যেরকম একসঙ্গে শুয়ে বসে আন্দোলন করেছে, আবার তারা ঠিক ভারতে গিয়ে সেখানে ওই শুয়ে বসে সমকামী চলচ্চিত্র অভিনয় করে, তারা মানে সব জায়গায় আছে। তারা গাছেরটাও খাবে, পাতারটাও খাবে, তলেরটাও খাবে, সব খাবে। এরা সবাই জানতো। আজকে এই যে বাঁধন একটা স্ট্যাটাস দিয়েছে যে নারীর অধিকার, মানে নারীর অধিকারের জন্য এই ধরনের যে প্রতিবাদগুলো হচ্ছে এগুলো কাম্য নয়, তারা এটা আশা করে না, এটাও এক ধরনের স্ট্যান্ডবাজি। কারণ প্রগতিশীলদের একটা অংশকে আবার বোঝানো উচিত যে মৌলবাদীর কাছে আমি শতভাগ বিক্রি হইনি, আমার একটা অংশ দিয়েছি ওদেরকে, পুরোটা দেইনি। জাস্ট এই ভাওতাবাজিটুকু করতেছে। নারী অধিকারের প্রসঙ্গে এনসিপি যেটা রয়েছে, ন্যাশনাল চাঁদাবাজ পার্টি, সরি ন্যাশনাল নাগরিক পার্টি, তো ন্যাশনাল নাগরিক পার্টি আজকে একটা বিবৃতি দিয়েছে যে তারা নারী অধিকারের পক্ষে, কিন্তু এই যে নারী বিষয়ক সংস্কার কমিটি যেই সংস্কার প্রস্তাবনাটা দিয়েছে, সেই প্রস্তাবনার অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো বাংলাদেশের ধর্মীয় যে সংস্কৃতি সেটার সঙ্গে যায় না, অতএব এটা পাল্টাতে হবে। এবং তাদের আরেকটা খুব ইন্টারেস্টিং কথা ছিল যে নারী বিষয়ক সংস্কার কমিটির ভেতরে যারা রয়েছে তারা সব শ্রেণীর প্রতিনিধিত্ব করে না, এখানে সব শ্রেণীর নারীদের প্রতিনিধি ছিল না। আসলে সব শ্রেণীর নারীর প্রতিনিধি বলতে কি বোঝানো হয় ব্যাপারটা একটু ভাবেন তো। যদি সব শ্রেণীর নারীর প্রতিনিধি একটা কমিটির ভেতরে ঢুকানো হয়, সেখানে গার্মেন্টস শ্রমিক নারী যারা তাদের প্রতিনিধি আসবে, সেখানে গৃহকর্মী যারা নারী সম্প্রদায় রয়েছে তাদের অংশ আসবে, বিজনেস যারা করছে নারীরা তাদের অংশ আসবে, গৃহিণী যারা তাদের অংশ আসবে। মানে এরকম করতে করতে আপনি দেখবেন সব মিলিয়ে কয়েক হাজার সদস্য বিশিষ্ট একটা কমিটি করতে হবে। সেখানে অন্যান্য ধর্মাবলম্বী বিভিন্ন ধর্মের প্রতিনিধিরা থাকবেই। তারপরে ধরুন আদিবাসীদের দিক থেকে কমিটিতে সদস্য থাকবে।
তো এই জায়গাগুলো আদৌ কি একটা কমিটির ভিতর সব শ্রেণীর মানুষকে, সব শ্রেণীর নারী প্রতিনিধি আনা সম্ভব কিনা? তো এই যে এনসিপি, ওরা যেটা বলেছে এটা হচ্ছে ধরি মাছ নাছুই পানি। এই যে গত 4-5 দিন যাবত চিল্লাচিল্লি চলতেছে, ওরা কোনো কথা বলেনি। ওরা কথা বলেই হেফাজতের আন্দোলনটা কি হয় আপনারা দেখেছেন, এনসিপির অন্যতম নেতা পোড়া কপাইল্লা হাসনাত সেখানে স্টেজে গিয়ে দাঁড়ায় বক্তব্য দিচ্ছে হিজবুতের সঙ্গে, হেফাজতের সঙ্গে। তো তারা আবার এখন এসে বলতেছে না নারী অধিকার চাই, অথচ এই হিজবুত, এই হেফাজত, এই ইয়েকে হাসনাতকে স্টেজে বসে ওর সামনে বসে যেই সকল নারীরা অধিকার চেয়েছে তাদেরকে কোন ধরনের নোংরা ভাষায় ব্যবহার করেছে, কিভাবে গালাগাল করেছে সেটা এখন বলা যাচ্ছে না ভিডিওতে। মানে তাদেরকে এমন কোনো পৃথিবীর গালি নেই যে নোংরা গালিগুলো না দিয়েছে, এবং হাসনাত সেখানে বসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেছে, আর কিচ্ছু বলেনি। আজকে এসে সে বলতেছে যে তারা নারী অধিকারের পক্ষে। মূলত তারা এই দুইটা দিন বসে হেফাজত এবং জামাতের সঙ্গে মিটিং করেছে যে আমরা কতটুকু বললে আপনারা অ্যাকসেপ্ট করবেন বলুন, অতটুকু আমরা বলবো। ওরা আসলে মাত্রা নির্ধারণ করেছে এই দুই দিন বসে। তো এই জুলাই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন, আজকে প্রত্যেকে যতই একটু 19-20 করে করে একটু জাত রক্ষা করবার চেষ্টা করছেন, আপনারা জানতেন আপনার পাশে আন্দোলন কে করছে, আপনার ডান পাশে জামাত, বাম পাশে হিজবুত। ভালো লেগেছিল তো এই যে বাঁধন বোরকা পরে গিয়েছিল, সে ইন্ডিয়ায় গিয়ে সমকামী চরিত্র অভিনয় করে, লেসবিয়ান সেজে মানে টাবুকে চুমু খায়, আবার এখানে এসে জামাতের আমিরকেও চুমু খায়, তখন আবার বোরকা পরে চুমু খায়। তো তারা জানতো সবাই কি হচ্ছে। এখন তারা যতই মৌলবাদের উত্থান দেখে নিজের জাত বাঁচানোর জন্য এই যে ভাবটুকু নেয়, আপনাদেরকে একটা কথা বলি, এরা যখন আমি প্রগতিশীল, আমি মুক্তিযুদ্ধের পক্ষে, আমি নারী অধিকারের পক্ষে, এই কথাগুলো যখন এই ধরনের লাল বিপ্লবীরা বলবে বা লাল বাদরেরা বলবে, জাস্ট ওদেরকে বলেন ডাইক্কা তোরা হইলি পাইক্কা, জাস্ট মুখের উপরে বলে দেন। আমরা ভুলিনি ইতিহাস। ধন্যবাদ।